কেউ কেউ কখনো চন্দন আবার কখনো টুপি পরে মেকি মুসলমান সেজে ইফতার পার্টিতে যোগদান করছে, কটাক্ষ বিজেপি নেতা দিলীপ ঘোষের। যারা রোজা রেখেছেন তাদের জন্য ইফতার পার্টি ঠিক আছে, কিন্তু যারা কখনো টুপি পরে কখনো কপালে তিলক পরে মেয়েকে মুসলমান সেজে ইফতার পার্টিতে যোগদান, আমি তাদের থেকে দূরে সরে থাকতে বলছি ইসলাম ভাইদের। এদিন নদিয়া কৃষ্ণনগরে চায় পে চর্চা কর্মসূচিতে এসে রাজ্য শাসক দলকে আক্রমণ বিজেপি নেতা দিলীপ ঘোষের। এদিন নদিয়া কৃষ্ণনগর সদর হাসপাতাল মোড় থেকে শুরু হয় চায় পে চর্চা কর্মসূচি। উপস্থিত ছিল জেলার একাধিক বিজেপি কর্মীরা। সেখানে চায়ের কাপে চুমুক দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এখানে ইসলামের কিছু দালাল রয়েছে যারা এই মেয়ে কি মুসলমানদের তাদের অনুষ্ঠানে ডেকে নিয়ে যাচ্ছে। রোজা না রেখে কখনো ইফতার হয় না, এটা ইসলামদের জন্য লজ্জা। অন্যদিকে দিলীপ ঘোষের প্রতিক্রিয়া প্রসঙ্গে হুমায়ুন কবিরের সমর্থন নিয়ে তিনি বলেন, আমাকে কে কিভাবে সমর্থন করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি নিজের ক্ষমতায় রাজনীতি করি এবং কর্মীদের সঙ্গে নিয়ে রাজনীতি করি। হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক ছিল, এখনও রয়েছে। তাই সে আমাকে সমর্থন করলো নাকি শত্রুতা করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
কৃষ্ণনগরের কর্মসূচি হয়ে গেছে। কালকে এসছি, কর্মীদের সঙ্গে দেখা হয়েছে, আজকে মর্নিং ওয়াক হলো, চা চক্র হলো, এখান থেকে বিদায় আছে। ভারতীয় জনতা পার্টি একটি পার্টি যেখানে সংবিধান মেনে তার সংগঠন চলে। প্রতি 3 বছর অন্তর নতুন নির্বাচন হয়, আর বুথ সভাপতি থেকে রাজ্য এবং সর্বভারতীয় সভাপতি এভাবে নির্বাচিত হন। সেই প্রক্রিয়া চলেছে, জেলা অবধি হয়ে গেছে, প্রদেশ আর কেন্দ্রের হবে। পশ্চিমবাংলায়ও খুব তাড়াতাড়ি ঘোষণা হয়ে যাবে। যিনি সভাপতি হবেন তিনি আমাদের নেতা, তার নেতৃত্ব কর্মীরা কাজ করবে, আমিও তার মধ্যে একজন। কাকে সভাপতি করবেন এটা কেন্দ্রীয় নেতৃত্ব তার ব্যবস্থা আছে, সেটা আমরা জানি না। পশ্চিমবাংলায় মুসলিম এমএলএ এমপিরা যেভাবে ধমকি দিচ্ছেন, নাম করে বলে বিজেপির লোকেদের হিন্দু সমাজের প্রতি কনভার্ট করার কথা, নদীতে ফেলে দেওয়ার কথা, তার প্রতিক্রিয়া হবেই স্বাভাবিকভাবে। আমার পার্টির প্রতি কেউ বললে কিছু, আমার পার্টির নেতাই তো তার উত্তর দেবে। সেজন্য যারা এই ধরনের স্টেটমেন্ট দুই দিক থেকে হচ্ছে, ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে, এটা হবেই। সরকারের দায়িত্ব তার নিজেদের সামলানো, আমরা আমাদের সামলে নেব।